খরচ কমাতে এবার হজের জন্য দুটি প্যাকেজের চিন্তা করছে ধর্ম মন্ত্রণালয়। পাশাপাশি এ সেক্টর দুর্নীতিমুক্ত করতেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া সমুদ্রপথে হাজি পাঠানোর জন্য সৌদি সরকারকে অনুরোধ করবে বাংলাদেশ, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মক্কা থেকে মোহাম্মদ ফিরোজের প্রতিবেদন।
স্বেচ্ছাসেবক নিয়োগ করলাম, তারা ওনাদের
Bangladesh এ হজ যাত্রীদের খরচ কমানোর বিষয়ে পদক্ষেপের অংশ হিসেবে Saudi arab সফর করছেন ধর্ম উপদেষ্টা।
ওনারা যদি মনে করেন যে
বৈঠক করবেন সৌদি হজ ও ওমরা মন্ত্রীর সাথে।
আমরা
উনত্রিশ সেপ্টেম্বর মক্কা বাংলাদেশ হজ মিশনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়কালে একথা জানান তিনি।
হজের প্যাকেজটা আমরা যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনব। তো আমরা কাজ করছি। ইতিমধ্যে বাংলাদেশ বিমানের এমডি সচিব ওনাদের আরও উদ্বোধন কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করেছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিমান ভাড়া, মক্কা মদিনায় ভাড়া কমানো, সমুদ্রপথে হজ যাত্রী পাঠানোর মাধ্যমে হজের খরচ সাধারণ মানুষের জন্য সহনীয় পর্যায়ে নিয়ে আসা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা।
আমরা আরেকটা নতুন প্রস্তাব ওনাকে দিতে চাই। আমার মন্ত্রণালয়ে সচিব মহোদয়ের সাথে এবং আমার হজ উইংয়ের প্রধান ওনাদের সাথে আমরা আলোচনা করেছি। সেটা হচ্ছে যে token basis, experimental basis by ship যদি উনি আমাদেরকে অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড পিলগ্রিমস হাজিদেরকে অ্যালাউ করেন,
চলতি বছর হজের প্যাকেজ ঘোষণা করা না হলেও প্রাক নিবন্ধন প্রক্রিয়া চলছে।
দেড় কিলোমিটার মতো হাঁটতে হবে।
আগামী এক সেপ্টেম্বর থেকে চূড়ান্ত নিবন্ধন শুরু হবে, চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত।
আপনার নিচেতে এখানে যারা সংশ্লিষ্ট ব্যক্তিরা লোকাল লোকাল অনেক দিন ধরে আছেন, চেনেন, আরবি বুঝেন, ছিল ছিল, ওটাতে আমরা একশো পার্সেন্ট হয়তো এগুলো
গত ছাব্বিশ আগস্ট ধর্ম মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরের জন্য এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন পবিত্র হজ পালন করতে পারবেন।
এগুলো খরচ কম, এগুলো আবার দেড় কিলোমিটারের মতো হাঁটতে হবে।
Desk report, news twenty four.
এই প্র্যাকটিস আমরা করব না।